প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি ইতিপূর্বে সুনির্দিষ্ট প্রতিকার আইন শেষ করেছি, তারপর একটি পরীক্ষা নিয়েছি। আপনারা কমেন্ট করবেন যে পরীক্ষায় কে কেমন করলেন, কোনোটাতে যদি সমস্যা থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমাকে মেসেজ করতে পারেন, আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে তামাদি আইন উনিশশো আট, the limitation act. এই ভিডিওতে আমি তামাদি আইন উনিশশো আটের এক থেকে উনতিরিশ ধারা পর্যন্ত আলোচনা করব। তো আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, প্রয়োজনে বই খাতা কলম নিয়ে বসুন এবং আমার মতো করে নোট করার চেষ্টা করুন।
তামাদি আইন উনিশশো আট, উনিশশো আট সালের নয় নং আইন। প্রথমে দেখে নেওয়া যাক বিন্যাস। প্রথম অধ্যায়ে এক এবং দুই ধারায় প্রাথমিক বিষয় আলোচনা করা হয়েছে, দুইটি ধারায়। তিন থেকে এগারো নয়টি ধারায় মোকদ্দমা, আপিল ও দরখাস্ত এর তামাদি সংক্রান্ত বিষয় আলোচনা করা হয়েছে। বারো থেকে পঁচিশ অর্থাৎ চোদ্দটি ধারায় তামাদি মেয়াদ গণনা সংক্রান্ত বিষয় আলোচনা করা হয়েছে। ছাব্বিশ থেকে আঠাশ দখল বলে মালিকানা সত্ত্ব লাভ, এই তিনটি ধারায় আলোচনা করা হয়েছে। এবং শেষে উনত্রিশ ধারায় সংরক্ষণ বা সেভিংস। প্রথম তফসিল ফার্স্ট শিডিউলে মোট একশো তিরাশিটি অনুচ্ছেদ আছে, তার মধ্যে এক থেকে একশো উনপঞ্চাশ অনুচ্ছেদে মোকদ্দমার দায়ের বা দাখিল বিষয়ে তামাদির মেয়াদ সংক্রান্ত বিষয়গুলো আলোচনা করা হয়েছে। একশো পঞ্চাশ থেকে একশো সাতান্ন আপিল দায়ের বিষয়ে তামাদির মেয়াদ সংক্রান্ত বিষয়গুলো আলোচনা করা হয়েছে। একশো আটান্ন থেকে একশো তিরাশি বিভিন্ন দরখাস্ত বিষয়ে আলোচনা করা হয়েছে। তো আপিল আছে, আপিলের বিষয় হচ্ছে আটটি, আর পিটিশন বা দরখাস্তের বিষয় ছাব্বিশটি এবং একশো উনপঞ্চাশটি হচ্ছে মোকদ্দমা দায়েরের বিষয়। দ্বিতীয় তফসিল যেটা ছিল তা বাতিল হয়ে গেছে। এবার আসা যাক মূল আলোচনায়। এক নজরে তথ্যাবলী। তামাদি এই শব্দটি আরবি ভাষা থেকে এসেছে, মনে রাখবেন, তামাদি শব্দটি আরবি ভাষা থেকে এসেছে, যার অর্থ বিলুপ্ত হওয়া বা বাধাগ্রস্ত হওয়া। তামাদি আইনের উদ্দেশ্য সুদূর অতীতের কোনো বিরোধ টিকিয়ে রাখার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করা। তামাদি আইন প্রতিকারকে বারিত করে, অধিকারকে না। এই লাইনটি এমসিকিউ পরীক্ষায় সরাসরি চলে আসতে পারে, আবার রিটেন পরীক্ষাতেও এই লাইনটি দিয়ে ব্যাখ্যা করতে বলতে পারে। ইংরেজিতে law of limitation bars a remedy not a right. তামাদি আইন কোনো সত্য সৃষ্টি করে না, কেবল সত্য আদায়ের সময়সীমা নির্ধারণ করে দেয়। তামাদি আইন একটি স্বয়ংসম্পূর্ণ আইন। স্বয়ংসম্পূর্ণ এই কারণে বলা হচ্ছে যেতে মোকদ্দমা, আপিল, দরখাস্ত, তো এই সকল বিষয়ে তামাদির মেয়াদ বর্ণিত আছে, তাই এটাকে স্বয়ংসম্পূর্ণ আইন বলা হচ্ছে। তামাদি আইন সর্বপ্রথম পাশ হয় আঠারোশো উনষাট সালে। জেমস স্ট্যাটু পনেরোশো তেইশ এর পূর্বে ইংল্যান্ডে কোনো তামাদি আইন ছিল না। আঠারোশো আটান্ন সাল পর্যন্ত ভারত উপমহাদেশে ভিন্ন ভিন্ন তামাদি আইন প্রচলিত ছিল। এই লাইনটি গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। প্রবর্তন বিষয়ে বিভিন্ন সালে একটু একটু করে ডেভেলপমেন্ট হয়েছে আইনটি, বিবর্তন হয়েছে যেভাবে, বিবর্তনটা এরকম: প্রথমে সতেরোশো তিরানব্বই, তারপর আঠারোশো বাষট্টি, তারপর আঠারোশো একাত্তর। এই আঠারোশো একাত্তর সালে যে তামাদি আইন ছিল, এই তামাদি আইনের মনে রাখবেন যে সকল মোকদ্দমার ক্ষেত্রে একটাই সময়সীমা ছিল, সেটা হচ্ছে ষাট বছর। অর্থাৎ তামাদি আইনের প্রথম যে বিষয়টি যুক্ত করা হয় সেটা হচ্ছে ষাট বছর পরে যে কোনো মামলা করা যাবে না, বাধা সৃষ্টির প্রথম হলো ষাট বছর। তারপর আঠারোশো সাতাত্তর সেটা প্রবর্তন হলো উনিশশো আটে, যেটা বর্তমানে প্রচলিত আছে। তামাদি আইন উনিশশো আট প্রবর্তন পাশ বা প্রকাশিত হয় সাত আগস্ট উনিশশো আট এবং কার্যকর হয় উনিশশো নয় সালের পহেলা জানুয়ারি। এবং মনে রাখবেন এক এবং একত্রিশ ধারা, এই দুইটি ধারা যখন পাশ হয় অর্থাৎ সাত আগস্ট উনিশশো আটতে অবিলম্বে কার্যকর করা হয়। এই তামাদি আইনটি একটি পদ্ধতিগত আইন, ইংরেজিতে প্রসিডিউরাল ল, অ্যাডজেক্টিভ ল। পয়েন্টটি আমি দিয়েছি সতেরো নম্বর পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। তামাদি আইন ফৌজদারি মূল মামলার ক্ষেত্রে প্রযোজ্য নয়। তামাদি আইনে রিভিশন দায়ের বিষয়ে তামাদির মেয়াদ সংক্রান্ত কোনো বিধান নেই। এটাও খুবই গুরুত্বপূর্ণ লাইন যে রিভিশন বিষয়ে কোনো মেয়াদ নেই। তাহলে রিভিশনের মেয়াদ কিভাবে হয়? আপিল দায়েরের যে মেয়াদ সেটাই সাধারণত রিভিশনের মেয়াদ হিসেবে গণ্য করা হয়। সরাসরি রিভিশন বলা নেই কোথাও, রিভিউ বলা আছে। তামাদি আইনের বিষয়বস্তু তিনটি: মোকদ্দমা, আপিল, দরখাস্ত, আবেদনপত্র বা পিটিশন। অপারগতা বিষয়ক ধারা আছে চারটি, যথা ছয়, সাত, আট এবং নয় ধারা। সুখাধিকার, ব্যবহার সত্ত্ব, বর্তসত্ত্ব, ইজমেন্ট আলোচিত হয়েছে চারটি ধারায়, যথা দুই ধারার উপধারা পাঁচে অর্থাৎ দুইয়ের পাঁচে, ছাব্বিশ ধারায়, সাতাশ ধারায় এবং উনত্রিশের চার উপধারায়। এই চারটা শব্দ দ্বারা একই বিষয় বলা হয়। সুখাধিকার শব্দটি বেশি ব্যবহার করা হয় ইজমেন্ট ইংরেজিতে। ব্যবহার সত্ত্ব, বর্তসত্ত্ব এই শব্দগুলো অপ্রচলিত, এই শব্দগুলোও চলে আসতে পারে, তাই শব্দগুলো মনে রাখবেন, নাহলে প্রশ্ন বুঝতে পারবেন না। দখল বলে মালিকানা অর্জন, যেটাকে প্রেসক্রিপশন অ্যান্ড অ্যাকুইজিশন বলা হয়, আলোচিত হয়েছে তিনটে ধারায়, ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ। সুখাধিকার, ব্যবহার সত্ত্ব, বর্তসত্ত্ব বা ইজমেন্ট অর্জন করা যায় কতভাবে? দুইভাবে, by prescription and by easement. এই ছিল আমাদের তামাদি আইনের এক নজরে তথ্যাবলী বা বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য। এবার আমরা চলে যাব মূল আইনে, the limitation act nineteen zero eight, উনিশশো আট সালের নয় নম্বর আইন এটি। প্রথম ধারায় শিরোনাম তামাদি আইন উনিশশো আট, কার্যকারিতা সমগ্র বাংলাদেশ জুড়ে এর পরিধি এবং কার্যকর হয় পহেলা জানুয়ারি উনিশশো নয়। আট সালে আইন, কিন্তু পরের বছর অর্থাৎ পহেলা জানুয়ারি উনিশশো আটে এটি কার্যকর করা হয়। দুই ধারায় সংজ্ঞা দেওয়া হয়েছে, ডেফিনেশন ধারা দুই, দরখাস্তকারী হচ্ছেন তিনি যিনি দরখাস্ত করার অধিকারী। আমি সংক্ষেপে সংজ্ঞাগুলোকে নিয়ে আসছি আপনাদের মনে রাখার সুবিধার্থে, আপনারা মূল আইন বের করে এই সংজ্ঞাগুলো দেখে নেবেন এবং আমার মতো করে নোট করে নেবেন, তাহলে আপনাদের মনে রাখতে সুবিধা হবে। বিনিময়পত্র, হুন্ডি ও চেককে বিনিময়পত্র বলা হচ্ছে। মুচলেকা বাংলায়, ইংরেজিতে বন্ড, অর্থ প্রদানের শর্তে নিজেকে বাধ্য করা। বিবাদী যার বিরুদ্ধে মামলা করা হয়। ব্যবহার সত্ত্ব, বর্তসত্ত্ব বা সুখাধিকার, ইজমেন্ট, এটা হচ্ছে চুক্তি নেই। এই যে ইজমেন্ট বা সুখাধিকার, এটা কোনো চুক্তির মাধ্যমে হয় না। এটা আমরা সুখাধিকারের যে ধারা, সেই ধারা গেলে বুঝতে পারবো সেটা কিভাবে অর্জন হয়। এটা তামাদি আইনই এই সুখাধিকারের একটি সময়সীমা বেঁধে দিয়েছে, সেটার মাধ্যমে তৈরি হয়। বিদেশ বলতে বাংলাদেশ ব্যতীত অন্য দেশ। সরল বিশ্বাস, যত্ন ও মনোযোগ সহকারে, গুড ফেথ, ইংরেজিতে গুড ফেথ, বাংলায় সরল বিশ্বাস। এই সরল বিশ্বাসের বিষয়টা আসলে সুযোগ নেওয়ার বিষয় না। এখানে আপনি যদি সতর্কভাবে কোনো বিষয় করে থাকেন, সেটা আপনি আসলে জানতেন না বা সরল বিশ্বাসে করেছেন, করে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তখন এই সরল বিশ্বাস আপনার পক্ষে আসবে এবং আপনি সেটার কিছুটা সুবিধা পাবেন। আসলে আইনের উদ্দেশ্য কাউকে বিপদে ফেলা না, আইনের উদ্দেশ্য সবার জন্য সমান অধিকার নিশ্চিত করা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। তাই সরল বিশ্বাসী কেউ ভুল করে কোনো কিছু করে থাকলে সেটার জন্য তার রেমেডি আছে। বাদী যে মামলা করে, অঙ্গীকারপত্র, নির্দিষ্ট অঙ্কের টাকা যে দলিলে থাকে সেটাই হচ্ছে অঙ্গীকারপত্র। মোকদ্দমা আপিল বা দরখাস্ত নয়, অর্থাৎ মোকদ্দমা ইংরেজিতে suit, S U I T suit, appeal বা দরখাস্ত নয়, এমন সব কিছুই মোকদ্দমা হিসাবে আদালতে দায়ের করতে হয়। ওসি, ট্রাস্টি, এটা আমরা সুনির্দিষ্ট প্রতিকার আইনেও দেখেছি। এখানে নন মানে কে কে ওসি বা ট্রাস্টি না, সেটাই এই সংজ্ঞার মধ্যে বলা হচ্ছে যে বেনামদার বন্ধকি ঋণ পরিশোধের পরও দখলকারী বন্ধকগ্রহীতা বা সত্ত্বহীন অন্যায় দখলকারী, এরা ওসি বা ট্রাস্টি না। তাহলে ট্রাস্টির সংজ্ঞা দেওয়া হলো হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইনে যে ট্রাস্ট হচ্ছে বিশ্বাসপূর্বক কোনো সম্পত্তি কারো উপর যদি অর্পণ করি তাহলে সেটা হচ্ছে ট্রাস্ট, এবং যার উপরে অর্পণ করা হলো তিনি হচ্ছে ট্রাস্টি। আর এই তামাদি আইনের দুই ধারার এগারো উপধারায় বলা হচ্ছে যে ট্রাস্টি কারা কারা না, অর্থাৎ সংজ্ঞা দিচ্ছে কিন্তু একটু নেগেটিভলি। এবার আসি ধারা তিন। তামাদি আইনের যে ব্যাকবোন বা মূল যে ধারাটি, মেরুদণ্ড, সেটা হচ্ছে তিন ধারা। তামাদি আইনের উদ্দেশ্য এই ধারায় বর্ণনা করা হয়েছে যে তামাদি মেয়াদন্তে দায়েরকৃত মোকদ্দমা, আপিল, দরখাস্ত খারিজ হয়ে যাবে।
অর্থাৎ তামাদির মেয়াদ যদি পার হয়ে যায়, সেক্ষেত্রে মোকদ্দমা, আপিল, দরখাস্ত কোনো কিছুই যদি আদালতে করা হয়, সেক্ষেত্রে আদালত সেই মামলাটি সরাসরি খারিজ করে দিবেন। গ্রহণযোগ্যতা শুনানি বা অ্যাডমিশন হিয়ারিং একটি মামলা গ্রহণ করবেন কিনা সেটা বিষয় হয়, বা আপিল গ্রহণ করবেন কিনা সেটা বিষয়ে শুনানি হয়, যেটাকে অ্যাডমিশন হিয়ারিং বা গ্রহণযোগ্যতা শুনানি বলা হয়। তো এই শুনানির সময় যদি দেখেন যে আদালত যে তামাদির মেয়াদ পার হয়ে গেছে, পার হওয়ার পরে এই মামলার বা আপিল বা দরখাস্ত আদালতে দাখিল করা হয়েছে, তাহলে আদালত সেটা খারিজ করে দেবেন। এটাই হচ্ছে তামাদি আইনের মূল বিষয়বস্তু। চার থেকে পঁচিশ ধারা সাপেক্ষে প্রথম তফসিলে নির্ধারিত মেয়াদন্তে বিবাদী তামাদির প্রশ্ন উত্থাপন নাও করলেও, এটা গুরুত্বপূর্ণ বিষয়, তিন ধারার খারিজ আদেশ প্রদান আদালতের জন্য বাধ্যতামূলক। আদালতের কিন্তু স্বেচ্ছাধীন পাওয়ার নয় এটা, এটা আদালত করতে অবশ্যই বাধ্য। ধারা চার, আদালত বন্ধের দিন মেয়াদন্তে পুনরায় যেদিন আদালত চালু হবে সেই দিন আমি একদিন সময় পাবো এই মামলাটি দাখিল করার। পাঁচ ধারা, ক্ষেত্র বিশেষে মেয়াদ বৃদ্ধি বা বিলম্ব মওকুফ, ইংরেজিতে বলা হয় কন্ডোলেশন, অর্থাৎ মওকুফ করে দেওয়া। আদালত কিছু কিছু ক্ষেত্রে মেয়াদ বৃদ্ধি করতে পারেন। এই যে মেয়াদ বৃদ্ধি, এটা মূল মোকদ্দমার ক্ষেত্রে প্রযোজ্য নয়, অর্থাৎ মূল মোকদ্দমা যদি মেয়াদ শেষ হয়ে যায়, পঁচিশ চার থেকে পঁচিশ ধারা সাপেক্ষে প্রথম তফসিলে যে মেয়াদ দেওয়া আছে এই মেয়াদ যদি পার হয়ে যায় মূল মোকদ্দমার ক্ষেত্রে, সেক্ষেত্রে পাঁচ ধারায় মেয়াদ বৃদ্ধির কোনো দরখাস্ত করে আর লাভ হবে না, কারণ মূল মামলায় আদালত মেয়াদ বৃদ্ধি করবেন না। কিন্তু আপিল দরখাস্তের মেয়াদন্তে আদালতের সন্তুষ্টি সাপেক্ষে আদালত মেয়াদ বৃদ্ধি করতে পারেন। মনে রাখবেন, সন্তুষ্টির ক্ষেত্রে আদালত পাঁচটি বিষয় বিবেচনায় নেন, যেটা এই পাঁচটি বিষয় রিটেনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এমসিকিউ শুধু পাঁচ ধারায় পাঁচটি বিষয় এভাবে মনে রাখবেন যে পাঁচ ধারায় পাঁচটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ আদালতের সন্তুষ্টি অর্জনের জন্য। পাঁচ ধারার মেয়াদ মেয়াদ বৃদ্ধি বিলম্ব মওকুফ আদালতের বিবেচনামূলক ক্ষমতা, ডিসক্রিশনারি পাওয়ার। ধারা ছয়, সাত এবং আট, এই ধারাগুলোতে বৈধ অপারগতা বা লিগ্যাল ডিসএবিলিটি সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই লিগ্যাল ডিসএবিলিটি হচ্ছে তিনটি, যথা নাবালকত্ব, মাইনরিটি, উন্মাদ, ইনসেন ও জড়বুদ্ধি। জড়বুদ্ধি বলতে সহজ সরল, অর্থাৎ পাগলও না কিন্তু সে স্বাভাবিক বুদ্ধি সম্পন্নও না, এরকম মাঝামাঝি কোনো কিছু। অপারগতা থাকাকালে তামাদির মেয়াদ স্থগিত থাকবে। মূল মোকদ্দমায় কার্যক্রমে জারি কার্যক্রমে প্রযোজ্য।
মূল মামলা দায়েরের ক্ষেত্রে বা মূল মামলা চলাকালীন বা জারি কার্যক্রমে প্রযোজ্য। বলা হচ্ছে আপিল, রিভিউ এবং রিভিশনে প্রযোজ্য নয়। এখানে প্রযোজ্য করা এই কারণে হয়নি, মূল মামলায় তো একবার কোনো বিষয়বস্তু, একটি বিষয় নিষ্পত্তি হয়ে গেছে, সেটা। সাত ধারা, বাদী বা দরখাস্তকারীগণের একজনের অপারগতা। এখন একাধিক বাদী বা দরখাস্তকারী থাকতে পারে, তার মধ্যে যদি কারো অপারগতা অবসানে মেয়াদ অতিবাহিত হতে থাকবে, অর্থাৎ যদি এক ব্যক্তির চারটা সন্তান হয়, তার মধ্যে যদি চারটার যে কোনো একটা বৈধ অপারগতা মুক্ত থাকে, অর্থাৎ সে নাবালক থেকে সাবালক হয়ে গেছে বা উন্মাদ না বা জড়বুদ্ধিও না, তাহলে কিন্তু এ তামাদির মেয়াদ আর বন্ধ থাকবে না, যদিও তার অন্য সন্তানেরা বৈধ অপারগতায় ভুগছেন। আট নম্বর, বিশেষ ব্যতিক্রম। ছয় ও সাত ধারা অগ্রক্রয়ের মোকদ্দমায় প্রযোজ্য নয়। অপারগতা অবসানের পর সর্বোচ্চ মেয়াদ তিন বছর। নয় ধারা, সময়ের অবিরাম চলন। এটা বৈধ অপারগতা সংক্রান্ত বিধান। বলছে একবার মেয়াদ অতিবাহিত হতে শুরু করলে পরবর্তীতে কোনো অপারগতা স্থগিত করতে পারবে না। অর্থাৎ এক ব্যক্তি একবার নাবালক থেকে সাবালক হয়ে গেলে সে তার পুনরায় আর নাবালক হচ্ছে না, কিন্তু সে নাবালক থেকে সাবালক হয়ে গেল, এখন দশ দিন সে সাবালক ছিল, তার মানে তার তামাদির মেয়াদটা স্টার্ট হয়ে গেছে, কাউন্ট করা শুরু হয়ে গেছে, গণনা করা। এখন সে যদি আবার পাগল হয়ে যায়, উন্মাদ হয়ে যায়, তাহলে কি আবার তার সময়টা স্থগিত থাকবে? আইন বলছে, তামাদি আইনের নয় ধারা বলছে যে না, একবার তার যদি সময় শুরু হয়ে যায়, একদিনের জন্যও যদি সে সময় পায় মামলা করার, যদি স্টার্ট হয়ে যায়, শুরু হয়ে যায় নয় ধারায়, তাহলে একবার শুরু হলে সেটা অবিরাম চলতে থাকবে, আর বন্ধ হবে না। অন্য কোনো অপারগতা এসে সেটাকে আর স্থগিত করতে পারবে না। দশ ধারা, প্রকাশ্য ওসি বা প্রতিনিধিদের বিরুদ্ধে মোকদ্দমা কখনো সময় দৈর্ঘ্যে বাড়িতে হবে না। অর্থাৎ তামাদি আইন দ্বারা প্রকাশ্য ওসি বা প্রতিনিধিদের বিরুদ্ধে মামলা করার কোনো মেয়াদ নাই। তাহলে এগারো ধারা স্পষ্ট বলে দিচ্ছে, যদি বিদেশি চুক্তি হয় তাহলে বিদেশি যে আইন আছে সেই আইন দ্বারাই সেটা রেগুলেট হবে। বারো ধারা, গণনা হতে যে সময় বাদ যাবে। এই ধারাটি এমসিকিউ, লিখিত এবং ভাইবা তিনটি স্টেজেই খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। এক, বারো ধারার প্রথম উপধারা বলা হচ্ছে যে দিন হতে গণনা শুরু আর নকল পেতে ব্যাপ্ত সময়। রায় ঘোষণার দিন, রায়ের নকল পেতে ব্যাপ্ত সময়। চার নম্বরে বলছে রোয়েদাদ। রোয়েদাদ কি? শ্রম আদালত বা সালিশের যে রায় সেটাকে বলা হয় রোয়েদাদ, এর নকল পেতে ব্যাপ্ত সময়। তেরো, দেশ হতে বিবাদীর অনুপস্থিতিকাল বাদ যাবে। চোদ্দ নম্বর ধারা খুবই গুরুত্বপূর্ণ একটি ধারা, মনে রাখবেন যে এখতিয়ারবিহীন আদালতে ব্যয়িত সময় বাদ যাবে। পক্ষভুক্তি কারণভুক্তির ক্ষেত্রে ত্রুটিও একইভাবে প্রযোজ্য। ধারা পনেরো, কার্যধারা স্থগিত থাকার সময়টুকু বাদ যাবে। এখন স্থগিতের নোটিশ প্রদান ও প্রত্যাহারের উভয় দিন এবং মধ্যবর্তী দিনগুলো বাদ যাবে। ষোলো, নিলামে ক্রয়কৃত সম্পত্তি ক্রেতা কর্তৃক দখলের মোকদ্দমায় ডিক্রি জারির বিক্রয় মুলতবি থাকার সময়টুকু বাদ যাবে। রদের জন্য কার্যক্রম যতদিন চলবে ততদিন বাদ যাবে। সতেরো, মোকদ্দমা দায়েরের অধিকার প্রাপ্ত হওয়ার পূর্বে মৃত্যুর ফলাফল। বাদী হিসেবে যদি বাদী হয় তাহলে প্রতিনিধির যোগ্যতা অর্জন করার সময় হতে গণনা শুরু। উপধারা দুইয়ে বিবাদী যদি হিসাবে হয় তাহলে প্রতিনিধির যোগ্যতা অর্জন করার সময় হতে গণনা শুরু হবে। তিন, সম্পত্তি অগ্রক্রয়, স্থাবর সম্পত্তি দখল, বংশগত পদলাভ সংক্রান্ত মোকদ্দমায় উপধারা এক ও দুই প্রযোজ্য নয়। আঠারো ধারা খুবই গুরুত্বপূর্ণ ধারা, সেটা এমসিকিউ এবং রিটেনের জন্যেও। রিটেনে তো বারবার প্রশ্ন এসে থাকে আঠারো ধারা থেকে। প্রতারণা বা প্রবঞ্চনার ফলাফল, ফ্রড যদি করা হয় সেক্ষেত্রে কি হবে? সর্বপ্রথম যেই দিন প্রতারণার কথা জানতে পারবে। এক ব্যক্তি অন্য ব্যক্তির সাথে যদি প্রতারণা করে, যিনি প্রতারণা করছেন তিনি কিন্তু খুব সতর্কভাবে চালাকের সাথে প্রতারণাটা করছেন। যার সাথে প্রতারণা করা হচ্ছে তিনি কিন্তু সরল বিশ্বাসে তাকে বিশ্বাস করে, বা তিনি না তিনি হয়তো বা বুঝতেই পারছেন না যে ব্যক্তি আমার সাথে প্রতারণা করছেন। তাই যেদিন জানতে পারবেন সেই দিন থেকে তামাদের মেয়াদ গণনা শুরু হবে। আর সর্বপ্রথম যেই দিন গোপনকৃত দলিলটি উপস্থাপন করতে পারবে সেই দিন হতে গণনা আরম্ভ হবে। তারা লিখিত প্রাপ্তি স্বীকারের ফলাফল, চুক্তির শর্ত আগেই ভঙ্গ। এখন চুক্তিতে যে শর্ত আছে সে শর্তটা আগে ভঙ্গ করে ফেলেছে, এখন লিখিত প্রাপ্তি স্বীকার। এখন চুক্তি ভঙ্গ করে আমি বলছি যে ঠিক আছে আমি তাহলে লিখিত প্রাপ্তি স্বীকার করে নিচ্ছি, মানে চুক্তির পরে ছোট আর একটা আমি চুক্তি করে দিচ্ছি, এরকম বিষয়। এমন স্বীকৃতির দিন হতে নতুন করে গণনা শুরু। লিখিত স্বীকৃতিতে তারিখ না থাকলে, এখন স্বীকৃতি দিলাম আমি কিন্তু এখানে তারিখ লেখা নাই, অর্থাৎ কত তারিখে স্বীকৃতিটা দেওয়া হলো সে তারিখ যদি লেখা না থাকে, শুধু তারিখ সম্পর্কে মৌখিক সাক্ষ্য দেওয়া যাবে। অর্থাৎ কোনো ব্যক্তির মাধ্যমে মৌখিক সাক্ষ্যের মাধ্যমে আমি বলতে পারবো যে হ্যাঁ এই এটা এত সালের এত মাসের এত তারিখে বা একটা সম্ভাব্য তারিখের কথা বলা যাবে এই লিখিত স্বীকৃতিতে যদি তারিখ না থাকে। কিন্তু স্বীকৃতির বিষয়বস্তু সম্পর্কে কোনো কি দেওয়া যাবে না, মৌখিক সাক্ষ্য দেওয়া যাবে না। অর্থাৎ স্বীকার করে নিল যে হ্যাঁ আমি দশ লক্ষ টাকা নিয়েছি, তো দশ লক্ষ টাকা এটা বিষয়বস্তু, এই দশ লক্ষ টাকাটা পাঁচ লক্ষ টাকা এটা লিখিত অবশ্যই হতে হবে কাগজে, এটা মুখে বললে হবে না। কিন্তু কত তারিখে এই স্বীকার করে নিয়েছিল, এখন কাগজে লেখা আছে দশ লক্ষ টাকা, তাহলে এটা ফিক্সড, হ্যাঁ দশ লক্ষ টাকা। কিন্তু মুখে যদি আমি বলি দশ লক্ষ না বিশ লক্ষ বা এক কোটি, তো মুখে তো আমি যে কোনো অ্যামাউন্ট বলতেই পারি। তাই এখানে বিষয়বস্তু সম্পর্কে মৌখিক সাক্ষ্য দেওয়া যাবে না। বিশ ধারা, অগ্রিম বা আংশিক দেনা পরিশোধ প্রাপ্তি রসিদের ফলাফল। পহেলা জানুয়ারি উনিশশো আঠাশ এর পূর্বে সুদ পরিশোধের ক্ষেত্রে অত্র ধারার প্রযোজ্য নয়। দায়গ্রস্ত স্বয়ং বা প্রতিনিধি কর্তৃক মেয়াদের পূর্বে অগ্রিম আংশিক কিস্তির টাকা বা দেনা পরিশোধের তারিখ হতে নতুন গণনা শুরু হবে। খাজনা ফসল প্রাপ্তির রসিদে উল্লেখিত তারিখ হতে নতুন গণনা শুরু। ধারা একুশ, কোনো দায়ের ব্যাপারে অক্ষম ব্যক্তির প্রতিনিধি কর্তৃক স্বাক্ষরিত লিখিত স্বীকৃতি বা অর্থ প্রদান। এখন অক্ষম ব্যক্তি যদি হয় তাহলে তার প্রতিনিধি থাকবেন। অক্ষম ব্যক্তি বলতে লিগ্যাল ডিসেবিলিটি আছে, সেক্ষেত্রে তার প্রতিনিধি থাকবে। তো এই প্রতিনিধি যদি লিখিত স্বাক্ষরিত কোনো স্বীকৃতি প্রদান করে সেক্ষেত্রে উনিশ ও বিশ ধারায় ক্ষমতাপ্রাপ্ত প্রতিনিধি বলতে বোঝাবে আইনসম্মত অভিভাবক, কমিটি, ম্যানেজার বা ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি। ব্যবসায়িক সম্পর্কযুক্ত অন্যান্য যৌথ চুক্তিকারী অংশীদারদের দায়ী করবে না। হিন্দু আইনের আওতাধীন বিধান সীমিত সত্ত্বে সত্যবান ব্যক্তি তার প্রতিনিধির এমন স্বীকৃতি অপরদের দায়ী করবে, আর পারিবারিক সম্পর্কযুক্ত অবিভক্ত হিন্দু পরিবারের সদস্যদেরকেও দায়ী করবে। মনে রাখবেন যে এই একুশ ধারাটি মূলত উনিশ ও বিশ ধারার ব্যাখ্যামূলক একটি ধারা। যে ধারা বাইশ, নতুন বাদী বা বিবাদীর পক্ষভুক্তি বা স্থলাভিষিক্তি যেই দিন পক্ষভুক্ত বা স্থলাভিষিক্ত হবে সেই দিন হতে গণনা শুরু হবে। তেইশ, তাহলে অবিরাম চুক্তিভঙ্গ অন্যায় যদি কেউ করে তাহলে প্রতিবার চুক্তিভঙ্গের বা অন্যায়ের প্রতি মুহূর্তে নতুন করে গণনা শুরু হবে। এখান থেকে এমসিকিউ পরীক্ষায় প্রশ্ন আসে। ধারা চব্বিশ, কোনো কাজের ফলস্বরূপ পরবর্তীতে ক্ষতির পর মোকদ্দমা। এখানে উদাহরণ আছে কয়লা খনিতে খনন কার্য, যখন প্রকৃত ক্ষতি হয় তখন থেকে গণনা শুরু হবে। অর্থাৎ যখন যেদিন ধসে পড়বে সেদিন থেকে আমার মামলা করার মেয়াদ শুরু হবে, তার আগে থেকে শুরু হবে না। অর্থাৎ ক্ষতির সম্ভাবনা দেখা দিলেও গণনা শুরু হবে না, যখন প্রকৃত ক্ষতি হবে তখনই গণনা শুরু হবে। এই চব্বিশ ধারাটাও খুবই গুরুত্বপূর্ণ, উদাহরণটি দেখে নেবেন তাহলে স্পষ্ট হয়ে যাবে আপনাদের কাছে। ধারা পঁচিশ, দলিলে উল্লেখিত সময়ের গণনা। গ্রেগরিয়ান, গ্রেগরিয়ান বলতে ব্রিটিশ ইংরেজি ক্যালেন্ডার বা বর্ষপঞ্জি সেটাকে বোঝানো হচ্ছে। তাহলে সেই ব্রিটিশ বা ইংরেজি ক্যালেন্ডার বা তারিখ অনুসারে কিন্তু গণনা করা হবে। ধারা ছাব্বিশ, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ধারা রিটেনের ক্ষেত্রেও আবার এমসিকিউ ভাইবার ক্ষেত্রেও। দখল বলে মালিকানা সত্ত্ব লাভ, ধারা ছাব্বিশ থেকে আঠাশ আছে। এর মধ্যে শোকাধিকার, ব্যবহার সত্ত্ব, বর্তসত্ত্ব বা ইজমেন্ট অর্জন, মালিক বাধা দিক বা না দিক বিশ বছরের ভোগের পর দুই বছরের মধ্যে সত্য ঘোষণার মোকদ্দমা করতে হবে বা করা যাবে। এবার সংজ্ঞায় আসি। ছাব্বিশের এক উপধারায় সংজ্ঞা দেওয়া হচ্ছে শোকাধিকারের। কোনো দালানে আলো বাতাস প্রবেশ এবং পথ, জলস্রোত, পানির ব্যবহার, যে কোনো সুখাধিকার। যদি কোনো ব্যক্তি কোনো দালান বা বিল্ডিং করতে চান, তাহলে আমার বিল্ডিংয়ে আলো বাতাস আসার জন্য যথেষ্ট জায়গা ছেড়ে দিয়ে রেখে তাকে বিল্ডিং করতে হবে। এমনভাবে বিল্ডিং করা যাবে না যে আমার বিল্ডিংয়ে বা অন্য ব্যক্তির বিল্ডিংয়ে আলো বাতাস প্রবেশে সেটা বাধা সৃষ্টি করে। আবার পথের ক্ষেত্রে জলস্রোত বা পানির ব্যবহার বা যে কোনো সুখাধিকার। এখন পথ, একটা রাস্তা আছে, অনেকদিন ধরে মানুষ চলছে, সে রাস্তায় আমি বাধা সৃষ্টি করতে পারি না। আবার জলস্রোত, একটা স্রোত চলছে, সেটা আমার যদি জমির উপর দিয়ে স্রোতটা যায় তা আমি বাধা দিতে পারি না, যদি অন্য ব্যক্তি সেটা সুখাধিকার এ পরিণত হয়ে যায়। সুখাধিকারে যদি পরিণত হয়ে যায় তাহলে তো আমি বাধা দিতে পারবো না, তাহলে সাধারণ জনগণের ক্ষতি হয়ে যাবে, এলাকাবাসীর ক্ষতি হয়ে যাবে, তাই তারা মামলা করতে পারবে। এটা ইতিবাচক বা নেতিবাচক উভয় হতে পারে। ইতিবাচক বলতে আমি কোনো কিছু পাচ্ছি সেটা ইতিবাচক, আর আমার কোনো কিছু প্রয়োজন নাই সেটা হচ্ছে নেতিবাচক। নেতিবাচক বলতে যেমন এই পাশের দালান থেকে পানি এসে আমার দালানের মধ্যে প্রবেশ করছে, অর্থাৎ একটি যদি ছাদ হয় তাহলে ছাদের যে পানি নিষ্কাশনের যে পাইপ থাকে সেই পাইপটা এমনভাবে দেওয়া যাবে না যে সেই পাইপের পানি এসে আমার বিল্ডিংয়ের উপরে পড়ে বা আমার জানালা দিয়ে আমার ঘরে প্রবেশ করে। আবার গ্রামে এলাকায় দেখবেন যে টিন শেডের যে বাড়িগুলো থাকে সেই টিনের পানি যেন পাশের বিল্ডিংয়ের বা কোনো মাটির ঘরের দেওয়ালে গিয়ে দেওয়ালকে ভিজে ক্ষতিগ্রস্ত না করে। তাহলে আমি যেটা চাচ্ছি সেটা ইতিবাচক, আর যেটা আমি চাই না আসলে আমার ক্ষতি হবে সেটা নেতিবাচক। এই ক্ষেত্রেও কিন্তু সুখাধিকার বলা হচ্ছে যে মোকদ্দমা দায়েরের অব্যাহত পূর্ববর্তী দুই বছরের মধ্যে সমাপ্ত বিশ বছর একটানা মালিকের জ্ঞাতসারে কিন্তু অনুমতি ছাড়া বিনা বাধায় প্রকাশ্য শান্তিপূর্ণভাবে ভোগকৃত সম্পত্তি। অর্থাৎ মালিক জানে কিন্তু বাধা দিল না, অনুমতি নিলাম না, আমি নিজে থেকে চলছি। একটা ব্যক্তির একটা জায়গা জমি পড়ে আছে, ওই জমি দিয়ে আমি কি চলাফেরা করছি, তিনি বাধা দিলেন না, আবার অনুমতিও আমি নিইনি, আমি বিশ বছর ধরে চলাফেরা করেছি বিনা বাধায়, তাহলে সেটা আমার সুখাধিকারে পরিণত হয়ে যাবে এবং মোকদ্দমা করার জন্য আমি দুই বছর সময় পাব। এবং বিনা বাধায় প্রকাশ্য এবং শান্তিপূর্ণভাবে, অর্থাৎ যদি এই চলাফেরা নিয়ে যদি কোনো গ্যাঞ্জাম হয়, কোনো ঝামেলা হয়, কোনো গণ্ডগোল হয়, কোনো মারামারি হয়, তাহলে কিন্তু আর সুখাধিকার অর্জন হবে না, কারণ তিনি বাধা দিচ্ছেন তাই। তাহলে এটা যদি কোনো এই ব্যক্তিগত প্রপার্টি হয় বা কোনো ব্যক্তিগত সম্পত্তি হয় তাহলে বিশ বছর এই সময়টা, আর যদি সরকারের সম্পত্তি হয় তাহলে ষাট বছর ভোগ করতে হবে। তাহলে সরকারের জন্য তিন গুণ বেশি ষাট বছর, আর এমনি সাধারণ জনগণের হলে বিশ বছর। ধারা সাতাশ, পার্শ্ববর্তী এলাকার ভাবি উত্তরাধিকারীর পক্ষে সময়ের অব্যাহতি জীবন সত্ত্ব সুখাধিকারকে ব্যাহত করে। মঞ্জুরিকৃত তৃতীয় ব্যক্তির জীবন সত্ত্ব তিন বছরের অধিক দখল সুখাধিকারের লক্ষ্যে দখল ভোগকৃত বিশ বছর হতে বাদ যাবে। ধারা আঠাশ, বাদীর স্বত্বলাভ, সম্পত্তির অধিকার বিলুপ্তি। বিবাদীর বারো বছর ব্যাপী বিরুদ্ধ দখল বা জবরদখল, ইংরেজিতে বলছে অ্যাডভার্স পজেশন, শর্ত অর্জন। কোনো সম্পত্তিতে দখল ফিরে পেতে অত্র আইনের মোকদ্দমা দায়েরের নির্ধারিত সময় শেষে উক্ত সম্পত্তিতে বাদীর অধিকার বিলুপ্ত হয়ে যাবে। অর্থাৎ আমার সম্পত্তি অন্য কেউ যদি জোর করে বারো বছর সম্পত্তি যদি ভোগ করে, বাড়ি করে বা গাছ রোপণ করে, সেটা যদি দখল করে নেয় এবং সে যদি সেই সম্পত্তি প্রমাণ করতে পারে যে হ্যাঁ আমি বারো বছর এই জায়গায় জবরদখল করে আছি, বাহুবলে আছি, সেক্ষেত্রে আমি বাদী বারো বছরের মধ্যে যদি মামলা না করি তাহলে বারো বছর পর আর মামলা করতে পারবো না, তাহলে এই সম্পত্তি যে জোর করে দখল করে আছে তার হয়ে যাবে। এই আইনটি প্রাথমিকভাবে দেখলে মনে হবে যে আসলে এটি একটি ন্যায় বিচার ব্যাহত হওয়ার মতো ধারা। যখন এই আইনটি করা হয় উনিশশো আট সালে, তখন ব্রিটিশরা আসলে খাজনা আদায়ের উদ্দেশ্যে আইনটি করেছিল। অর্থাৎ তখন যার সম্পত্তি সে যদি খাজনা না দেয় বা জমির তো তখন মূল্য কম ছিল, মানুষ ফেলে রাখতো জমি, চাষ করতো না, তাই নিয়মিত খাজনাও দিত না। খাজনা দেবে কোত্থেকে যদি ঠিকভাবে চাষই না হয়? তাই এই খাজনা আদায়ের জন্যে যারা দখল করে সেই জমিটি ভোগ দখল করছিল তারা যেন খাজনা দিয়ে তাদের নামে যেন জমিটা হয়ে যায়। তো অনেকেই এটার কারণেই তারা নিয়মিত খাজনা দিত যারা দখল করেছিল, তাই আইনটা করা হয়েছিল। কিন্তু বর্তমানে দুই হাজার একুশ সালে একটি ড্রাফট হয়েছে আইনের, যে আইনে আঠাশ ধারাটা বিলুপ্তি করার একটি প্রক্রিয়া চলছে। তাহলে আঠাশ ধারা যদি বিলুপ্ত হয়ে যায়, এখনও বিলুপ্তি হয়নি, আঠাশ ধারা বাতিল হয়নি, রহিত হয়নি, তো এই ধারাটা যদি বাতিল হয়ে যায় তাহলে আর বারো বছর দখল করে কেউ যদি থাকে তাহলে কিন্তু সে আর সম্পত্তি পাবে না। তো এটা যাদের কাগজ সঠিক থাকবে তারাই তখন কি সত্যবান বলে বিবেচিত হবে। বারো বছর পরেও মামলা করা যাবে। কত ধারায় মামলা করা যাবে? আট ধারায় মামলা করা যাবে সুনির্দিষ্ট প্রতিকার আইনের। ধারা উনত্রিশ সংরক্ষণ বা সেভিংস ধারা। অত্র আইন প্রভাবিত করবে না বা প্রযোজ্য নয় কোন কোন ক্ষেত্রে? আঠারোশো বাহাত্তর সালের চুক্তি আইনের পঁচিশ ধারা, বিশেষ আইনে উল্লেখিত ভিন্ন মেয়াদ অত্র আইনের তিন ধারা ও প্রথম তফসিল প্রভাবিত করবে না। অত্র আইনের চার, নয় থেকে আঠারো, বাইশ ধারা অত্র আইনের অবশিষ্ট ধারা। বিবাহ বিচ্ছেদ আইন আঠারোশো উনসত্তর সালের চার ধারা, আঠারোশো বিরাশি সালের শোকাধিকার আইনের আওতাভুক্ত এলাকায় অত্র আইনের ছাব্বিশ, সাতাশ ও দুই পাঁচ ধারা প্রযোজ্য নয়।
আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি কিন্তু নিয়মিত ভিডিও দেখছেন এবং আমার চ্যানেলে যারা নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার টাইমলাইনে ভিডিওগুলো চলে আসে। আপনারা আশা করি আমার এই পার্সোনাল নোট থেকে যে ভিডিওগুলো তৈরি করছে এখান থেকে আপনারা বেশ ভালো করবেন। এবং এর পরের ভিডিওতে আমি তামাদি আইনের যে প্রথম শিডিউলে এক থেকে একশো তিরাশিটি আর্টিকেল আছে সেগুলো আলোচনা করব। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওগুলো দেখার জন্য।